কোনো যদি কাজ থাকে সকাল সকাল উঠে রেডি হওয়াটা যে কতটা মুশকিল হয়ে পড়ে, আর তাড়াহুড়োর সময় দেখা যায় যে খুব একটা লেট হয়। তো so hello guys, welcome to my another vlog. আর আজকের আমার অফিসের সেকেন্ড ডে। তো আমি আজকে আমার অফিসের সেকেন্ড ডেটা কেমন করে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমরা চলে এসেছি এবং প্রথমে আমরা এসে দেখি যে আমাদের স্যার যারা স্টাফ আছে তারা কেউ আসেনি, সেহেতু আমি আর কাবেরী বসে বসে গল্প করছিলাম। দেন একজন আসলো এবং আমাদের বললো যে রুমটা একটু পরিষ্কার করার বিষয় নিয়ে। তো কাবেরী একটু হেল্প করছিল পরিষ্কার করতে এবং আমি এদিক থেকে একটুখানি ভিডিও করছিলাম। ফার্স্ট ডে আমাদের প্রচণ্ড লেটে যাওয়া হয়েছিল, তাই আমরা সেকেন্ড ডে তাড়াতাড়ি গেছি।
গুড আফটারনুন ম্যাম, আমি ইউটোপিয়া গুড আফটারনুন ম্যাম, আমি ইউটোপিয়া লার্নিং অ্যাপ থেকে কাবেরী বিশ্বাস কথা বলছি।
হ্যাঁ
আপনি কি রিয়া সিনহার বাড়ির লোক বলছেন?
হ্যাঁ
বলছি কোন ক্লাসে পড়ছে?
ইলেভেনে।
আমি ওর পড়াশোনার বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই।
দিচ্ছি আমি।
আপনার সাথে আপনার সাথে কথা
হ্যাঁ, ঠিক আছে, বলো।
বলছিলাম যে উনি পড়াশোনার দায়িত্ব কে আছে?
আমি।
আর পড়াশোনার কেমন রেজাল্ট?
মাধ্যমিকে তিনশো কত?
আর স্মার্টফোনের পিছনে কতটা সময় কাটায়? ফোন দেখে কতক্ষণ? গেম খেলে ফোনে?
ফোনে গেম খেলিস? হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, বলেন।
আমি আপনার পরিবারের সাথে কথা বলতে চেয়েছিলাম যে আমাদের একটা ইউটোপিয়া অ্যাপ আছে যার মাধ্যমে স্টুডেন্টরা সিনেমাটিকভাবে পড়াশোনা করতে পারবে। এখানে অভিজ্ঞ টিচাররা আছে যারা সব সমস্তটা খুলে বুঝিয়ে দিবে প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী। তোমরা নোট পেয়ে যাবে আর এবং তোমাদের সুবিধা হবে অনেক পড়াশোনা করতে। তো তোমাদের যদি এই বিষয় যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বাড়ির লোককে বলতে পারো, এই অ্যাপটির মাধ্যমে তোমাদের বাড়িতে গিয়ে একটা তোমাদের লোকেশন অনুযায়ী একজন ফ্রি কাউন্সিলর পাঠানো হবে, যেটা তোমাদের বাড়ি গিয়ে সামনাসামনি কথা বলবে, এই বিষয়টাতে বোঝাবে, তুমি যদি ইন্টারেস্ট থাকো।
আচ্ছা।
মানে এটা একটা অ্যাপ ফোনের, তো তোমাকে একদম সব সিনেমার মতো করে একদম গ্রাফিক্সের মাধ্যমে পড়ানো হবে, যেটা সহজেই মনে থাকবে।
হুম।
তো তুমি যদি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমার বাড়ির লোকের সাথে কথা বলে দেখো, তাহলে এখান থেকে একটা লোক যাবে, তো সামনাসামনি তোমাদের সাথে অ্যাপটির মাধ্যমে আরও খুলে বলে দেবে।
আচ্ছা, ঠিক আছে।
তো এই অ্যাপটির মাধ্যমে তোমরা কি চাও অ্যাডমিশন করাতে?
দেখি আমার বাড়িতে বলে দেখি।
আচ্ছা ঠিক আছে, thank you. Guardian তো কি বলবো স্টুডেন্ট।
যারা ভাবে কথা বলা খুবই সহজ তাদের জন্য বলবো, সত্যি বলতে কথা বলা কাজটা কিন্তু সব থেকে কঠিন। আমাদের এই যে এত প্র্যাকটিস করতে হচ্ছে, ভয়েসটাকে প্রিপেয়ার করতে হচ্ছে, সত্যি খুবই সমস্যা। আর এদিকে আমরা খুব বকা খাচ্ছিলাম এই বিষয় নিয়ে।
আমার একটু তো টাফ হবেই, কিচ্ছু করার নেই, সব কাজে একটু মানে কষ্ট স্বীকার করতেই হবে। হ্যালো।
কাজটা কমপ্লিট হওয়ার পরে আমি তাড়াতাড়ি করে টোটোতে উঠে গেছিলাম, যেহেতু আমার তাড়াতাড়ি বাড়ি যাওয়ার ছিল। আর বাড়ি থেকে বারবার ফোন আসছিলো, আর এদিকে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি আর খিদেও হয়ে গেছে, যেহেতু দুপুরে কিছু খাইনি, তো তাড়াতাড়ি করে বাড়ি চলে গেলাম।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি আর আমার বাড়িতে কুট্টুস এসেছে এবং আরও একজন এসেছে। চলো তোমাদেরকে দেখাই। তারা এসেছে, তাদের ভিডিওটা নিচ্ছে আর কুট্টুসেরও ভিডিওটা নিচ্ছি।
কই কুট্টুস কোথায়? ভালো আছিস? ও ওইখানে আছে। দেখ, এ বাবা কি অ্যাটিটিউড। এখানে আসো, আসো একটু আমার কাছে আসো। শোনো শোনো শোনো,
কুটুসের সাথে দেখা করে চলে আসলাম ঘরের ভিতরে। আর আমাদের ঘরের ভিতরে একজন গেস্ট এসেছিলো, যার সাথে আমরা কথাবার্তা বললাম এবং তারপরে আমাদের একটু বেরোনোর ব্যাপার ছিল। তো সবাই মিলে একটুখানি বেরোনোর কথা ছিল দেখে ওনাকে খাবার খেতে দেওয়া হলো। আর আজকের মেনুতে ছিল প্রচুর পরিমাণে খাবার। তো।
Look at me. ওরে আমার দুষ্টু সোনা, আসো তুমি আমাকে আদর করো আগে, গলা জড়িয়ে ধরে। আচ্ছা, গলা জড়িয়ে। আমার তো সোনা তা আমাকে আপা দাও, আপা দাও। হুম, হাই করে দাও, আর ভালো করে হাই করো, সবাই জোরে করে হাই বলে দাও। তো হ্যালো, আমরা এখন একসাথে খেলু খেলু করছি। সারাদিন পরে আমার কুট্টুসের সাথে এখন দেখা হলো, কারণ আমার পড়ানো ছিল, তাই না?
নে চুপ কর চুপ কর চুপ কর।
গুড নাইট বলে দাও।
নাইট।